আমরা তো আসলে প্রাচীনকাল থেকেই মানে মানে সোশ্যাল মানে একসাথে অনেক একমতের লোক একসাথে থাকার জন্য অনেক আরকি পছন্দ করি। তো আমরা তো হয়তো মানে ইসলামের কারণে আমরা একই ছাত্র ইয়াতে মানে একসাথে অনেক লোক একটা দলে ইয়া করে থাকতে পারতেছি। এটা তো একটা আমাদের।
ও কীভাবে, কীভাবে পারতেছেন ভাই? আমি তো বুঝলাম না কথা। আপনারা কি শিয়া সুন্নি মারামারি করেন না? আহমদি তারপর সুন্নি এরা কি মারামারি করেন না? হানাফি, মালিকি, শাফি, সালাফি, তারপরে আহলে হাদিস এগুলা নিয়ে মারামারি করেন না? আপনারা কি আপনারা কি নবী মুহাম্মদের একটু কথা শুনে নেন, একটু কথা শুনে নেন।
না, সেটা তো বিভিন্ন ব্যাপার ভাইয়া। ওকে, ওকে।
আপনারা তো এমন না যে আপনারা সব মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতেছেন, তা তো না ভাই। এগুলো তো একেবারে ডাহা মিথ্যা কথা। ইরাক ইরানের যে যুদ্ধ হইল, কত লক্ষ, লক্ষ মানুষকে মাইরা ফেলল।
হুম।
এগুলা কেন হইছে ভাই? শিয়া সুন্নি দ্বন্দ্বে হইছে। হ্যাঁ? নো
ভাই আসলে ভাই যুদ্ধের ব্যাপারগুলাতে মানে রিলিজিয়ন একমাত্র এলিমেন্ট না, এটা আপনিও ভালো করে জানেন।
ও ও যুদ্ধের একমাত্র এলিমেন্ট না, সেটা একমাত্র এলিমেন্ট এটা তো আমরা কখনো বলি নাই। কিন্তু এটা একটা প্রধানতম কারণ।
না আপনি
ধর্ম নিয়ে যুদ্ধ পৃথিবীতে ভয়ংকর রকমের ধর্ম নিয়ে যুদ্ধ হইছে। মানুষ মানুষকে ঘৃণা করছে যুগের পর যুগ ধরে। ধর্ম নিয়ে, শুধুমাত্র ধর্ম নিয়ে মানুষ মানুষকে ঘৃণা করছে। মানুষে মানুষে বিভেদ তৈরি হইছে। কোরআনের ভিতরে বলা আছে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্ট জীব। অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব। মানে কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ। অনেক জায়গাতে
আসিফ ভাই, উনি বললেন না যে ধর্মের জন্যই উনারা একসাথে আছেন, ভালো আছেন, মানে একসাথে বসবাস।
মানে আমি আমি বলতেছি আমরা অনেক বড় একটা কমিউনিটি আমাদের থাকতেছে।
কিন্তু কমিউনিটির মধ্যে তো ক্যাচালও আছে ভাই।
কিন্তু
মানে কমিউনিটিতে তো।
ভাই ক্যাচাল তো ভাই বিচ্ছিন্ন ভাই আপনার।
না, তাহলে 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 ধর্মটা যদি আপনাদেরকে একত্রিত করে রাখতো, আপনারা তো নিজেদের ধর্মের ভিতরে মানে প্রচুর মারামারি কাটাকাটি।
হুম।
এমনকি খ্রিস্টানরাও প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিক এরা মারামারি কাটাকাটি করে। হ্যাঁ? একজন আরেকজনের মাইরা সাফ করে দিচ্ছে। ইউরোপে প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিকদের মধ্যে যুদ্ধ হইয়া মাইরা সাফা, সাফা করে দিছে। মানে দেশের পর দেশ উজাড় করে দিছে।
ভাই ভাই
মানুষ, মানুষ মাইরা এক্কেবারে সাফ করে দিছে। রক্তের বন্যা বয়ায় দিছে। হ্যাঁ? মুসলমানদের মধ্যে শিয়া সুন্নি কামড়া-কামড়ি এগুলা তো মানে মাইরা সাফ করে দিছে। মানে সাদ্দাম হোসেন
ওইটা ভাইয়া ভাইয়া আমি বলেন।
কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
আচ্ছা, ওকে, ওকে।
সাদ্দাম হোসেন শিয়াদের, ইরাকে বসবাসকারী শিয়াদের উপরে রাসায়নিক গ্যাস প্রয়োগ করে ১০ লাখ শিয়ারে মেরা ফেলছে। শুধুমাত্র কারণ কি? কারণ হচ্ছে তারা ছিল শিয়া আর সাদ্দাম হোসেন ছিল সুন্নি। ইরান আবার কি করছে? ইরান আবার তাদের দেশে সুন্নিদের আবার কচুকাটা করছে। আবার সৌদি আরব কি করছে? সৌদি আরব আবার কিছুদিন পর, পর এইখানে সেখানে বোমা ফালায়। ইয়েমেনে বোমা ফালাইছে। ওইখানে আবার ওদের ওই মুসলমানরা আবার সহি, তাদের মতে তারা সহি মুসলমান না। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কি হইছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানিরা মনে করত যে বাঙালি সঠিক মুসলমান না। ওরা হিন্দুয়ানি কালচার আছে। ওদের ভিতরে হিন্দু ভাষা আছে, হিন্দুয়ানি কালচার আছে। ওরা সঠিক মুসলমান না। সুতরাং ওদের উপরে গণহত্যা চালাইছে ১৯৭১ সালে ৩০ লাখ মানুষ মারা গেছে, ২ লাখ নারী ধর্ষিত হইছে।
তাহলে আপনি যে বললেন যে ধর্মটা একত্রিত করে রাখে, মানে আ একতাবদ্ধ করে রাখে, তারা শান্তিপূর্ণভাবে বসবাস করে।
হুম, হুম।
এই কথাটা তো একেবারে ডাহার মিথ্যা কথা। একেবারে উল্টা ঘটনাটা ঘটে। ধর্মের ভিতরেই কামড়াকামড়ি।
<chuckles>
এবং আমি তো ওগুলা বাদই দিলাম। অন্য ধর্মের মানুষদেরকে যে ঘৃণা করে সেগুলো তো আমরা বাদই দিলাম। নিজের ধর্মের মানুষ একই আল্লাহয় বিশ্বাস করে, একই কোরআনে বিশ্বাস করে, সেইটা নিয়ে দুই গ্রামের ভিতরে দুই দল, এক দল কইতাছে নবী মোহাম্মদের পায়খানা, পেশাব পায়খানা পবিত্র, আরেক দল কইতাছে পেশাব পায়খানা অপবিত্র। এখন দুই দল লাঠি সোঁটা নিয়ে একত্রিত হইছে, এখন দুই দল দুই দলের মাথা ফাটাফাটি করতেছে। এক দলে কইছে নবীজি নূরের তৈরি, আরেকজনে কইছে না নবীজি মাটির তৈরি। এই নিয়ে দুই দল লাফ ঝাঁপ দিয়ে আল্লাহু আকবার বলে, দুই দলই আল্লাহু আকবার বলে লাফ মারতেছে এবং মানে মানে চাপাতি দিয়ে কোপ মারতেছে আর একজন আরেকজনকে। এই ধর্ম নিয়ে কামড়াকামড়ি, ধর্ম নিয়ে মারামারি, এটা অন্য ধর্মের সাথেও করে, নিজের ধর্মের লোকের সাথেও করে। এইগুলা ভাই কি কইলেন? কোথায় পাইলেন আপনি যে পৃথিবীতে আপনি আমাদেরকে তাহলে উদাহরণ দেখান যে মানে মুসলমানরা নিজের ধর্মের মানুষেরা নিজেরা শান্তিপূর্ণভাবে ভেদাভেদ ভুলে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে, এরকম একটা উদাহরণ দেখান তো ভাই।
<chuckles> <chuckles> উদাহরণ দিলে ভাইয়া উদাহরণ কি আসলে মানে এগুলা আমরা তো অনেক দেখা যায় অনেক মানে ছোট ছোট দলে বিভিন্ন পলিটিক্স।
ভাই, ভাই মানে ভাই ভাই ফাও কথা বইলা তো লাভ নাই। আপনি আমাদেরকে দলিল সহ প্রমাণ আমাদেরকে দেন। আচ্ছা আপনাকে জিজ্ঞেস করি, হযরত ওসমানকে কারা হত্যা করছে বলেন তো?
জি। ওরা তো ভাইয়া ঠিক আছে আমি সবই জানি ভাই, আমি পড়ছি আপনার
কারা এটা
জিজ্ঞেস করতেছে
লেখা।
কারা করছে সেটা আগে দিয়ে শুরু করেন।
ভাই, ভাই কারা করছে উত্তরটা দেন, উত্তরটা দেন।
খলিফারা করছে ওদের মানে
না, না, হযরত ওসমানকে কারা হত্যা করছে?
খলিফা কারা?
হযরত ওসমানকে কারা হত্যা করছে?
ভাই
খ্রিস্টানরা না ইহুদিরা নাকি হিন্দুরা না বৌদ্ধরা, কারা?
না না, মুসলিম যারা আর কি পরে শাসন ক্ষমতা আসছে তারাই আর কি।
ও আচ্ছা। ঠিক আছে, বলেন তো ভাই তাইলে নবীর যে ২ নাতি হাসান এবং হোসেন কারা, কারা হত্যা করছে তাদেরকে?
এটাও আমরা যেটা জানি ইরান মানে ফার্সিয়া শিয়ারা করছে আর কি, এটা শুনছি।
আ ই
হ্যাঁ, কি বল।
হ্যাঁ,
শিয়ারা কি মুসলমান না নাকি? তারা কি বলে নিজেদেরকে মুসলমান বলে না হিন্দু বলে?
হ্যাঁ হ্যাঁ। না তারা শিয়া,
মানে হাসান হোসেনকে ভাই, হাসান হোসেনকে শিয়ারা হত্যা করছে এই কথা শুনলে তো যেকোনো পাগলও হাইসা মানে পাগল হয়ে যাবে। হাসান হোসেনকে নাকি হাসান কথা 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 একটু শোনেন আগে, কথা শোনেন ভাই।
শিয়া না সুন্নি, তবে আমি জানি না, তবে এটা মুসলিমের মধ্যে আর কি।
কি বলেন ভাই, কি খায়া যে আপনারা এই সমস্ত মানে মানে আগাম নাই মাথা নাই, কি খায়া যে আপনারা এগুলা বলেন না রে ভাই? মানে কোন কি মানে সেন্স নাই আপনাদের? শিয়ারা নাকি হাসান হোসেনরে হত্যা করছে। ফারাজ ভাই আপনি শুনছেন ভাই কথা, কথার কোন আগা আছে না মাথা আছে ভাই?
না,
না ভাই আমি শিওর না ভাই এটা আসলে।
আমি আসলেও শুনি নাই ভাই।
এটা আমি শিওর না।
আমি আসলেও শুনি নাই যে সে বলতেছে যে শিয়া Hasan হোসেনকে মারার পিছনে দায়ী হচ্ছে গিয়া শিয়ারা।
I apologize বস।
ভাই
আমি শিওর না আসলে।
আচ্ছা আজিজ ভাই, আমি একটা কোয়েশ্চেন করি।
এগুলো
আজিজ ভাই, আপনি যে বললেন যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে, হ্যাঁ, একটা বিচ্ছিন্ন ঘটনার এক্সাম্পল দেন তো, উদাহরণ দেন তো, যে আপনি তো বললেন এগুলো বিচ্ছিন্ন ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা এক্সাম্পল দেন।
বিচ্ছিন্ন ঘটনা ভাই ওগুলো আমরা দেখি আসলে প্রতিটা মানে মুসলিম।
এই যে
একটা বলেন, একটা বলেন, একটা বলেন যে এই ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা, এটা বলেন।
মাদ্রাসায় যে ইয়ে করে, বাচ্চাদেরকে রেপ করে, এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা।
আপনার
বলেন এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা বলেন।
আপ- না না, হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা বলেন যে মানে দুইটা মুসলিম গ্রুপ মারামারি করছে, এই ঘটনাটা বিচ্ছিন্ন মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় কোন ঘটনাটা বিচ্ছিন্ন? একটা এক্সাম্পল দেন তো আমাদের।
বিচ্ছিন্ন ঘটনা এই যে আ ব্রাহ্মণবাড়িয়াতে একটা ঘটনা হইছে কয়দিন আগে।
ব্রাহ্মণবাড়িয়াতে কি মুসলিম মুসলিম ইয়া ইয়া হয়েছে, দাঙ্গা হয়েছে?
ওটা আমি শুনলাম ভাইয়া সম্ভবত তারা মানে সবাই হুজুর আরকি।
শিওর শিওর যেটা সেটা বলেন, আপনি আপনি শিওর সেটা বলেন, একদম শিওর, একদম পত্রিকার কাটিং দেখাইতে পারবেন, পেপারে কাটিং দেখাইতে পারবেন বা নিউজে রেফারেন্স দিতে পারবেন। আপনি যে বলে দিলেন একটা একটা কথা বিচ্ছিন্ন ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা এক্সাম্পল তো আপনি দিতে পারছেন না। চিন্তা ভাবনা করতেছেন কোন জায়গা থেকে মানে কোনটা বলবো, বলতে বলতে ব্রাহ্মণবাড়িয়া বলে ফেলছেন, যেটা কোনো মানে যেটা কনটেক্সট টোটালি ডিফারেন্ট।
আচ্ছা।
ব্রাহ্মণবাড়িয়ায় মানে মারামারি কাড়াকাড়ি এগুলো তো ওই জায়গার নরমাল জিনিস।
হ্যাঁ, হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়ার কোন ইনসিডেন্ট তো বিচ্ছিন্ন ঘটনা।
ভাই, ভাই আমি ভাই আমার প্রশ্নটা যেটা করছি ওইটা আমি মানে ক্লিয়ার করতে পারছি কিনা।
না
আর যেটা আমার অবস্থান, আমিও ভাই ধর্মীয় সহিংসতা বা ধর্মীয় যেটা ইয়া ওগুলা আমিও চাই না। আমি নিজেও সেকুলার একটা রাষ্ট্রের চিন্তা ভাবনা করি।
যদি
না, বিচ্ছিন্ন ঘটনা
কিন্তু
সেকুলার রাষ্ট্রের কথা চিন্তা করেন
কেন বলেন সেটা বলেন।
না, আমি আসলে আমি আপনাদের কথার মাপ আছে হয়তো আমি কি বলতে না বলছি ওইটা আমি মানে ইয়ে করতে পারি নাই।
যদি
তবে আমার কাছে ওই যে কোয়েশ্চেনটা করছেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আজিজ সাহেব শুনেন। যদি আপনার কাছে মানে এরকম মনে হয় যে <clears throat> আমাদের এরকম ধর্ম থেকে যে সহিংসতাগুলো আসে সেটা থেকে অ্যাসাইড রাখা উচিত বা মানুষকে সেকুলার হওয়া উচিত।
হুম।
মানে সেকুলারিজমটাই হচ্ছে বেটার যদি আপনার মনে হয়।
জি, জি। হুম, হুম, হুম।
দেন ধর্ম দিয়ে কখনো এই জিনিসটা হবে না। ধর্ম আপনাকে করে যে জিনিসটা শিখাবে সেটা হচ্ছে আমরা রাইট, আমাদের বিশ্বাস যেটা, আমাদের বিশ্বাসগুলা রাইট, যারা আমাদের বিশ্বাসের সাথে একমত না, তারা রং।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
পুরা ধর্মের কনসেপ্টটাই হচ্ছে এইটা। যেকোনো ধর্ম উঠার মূল কনসেপ্টটাই এইটা। এবং ঐখান থেকে আপনি অন্য ধর্ম একটু শুনে নেন ভাইয়া, একটু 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 শুনে নেন, একটু শুনে নেন।
জি, জি, জি। ভাই আমি সব রিলিজন। হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন, বলেন।
অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রতি আপনি ঘৃণা শিখবেন। ইভেন নিজের ধর্মের একেবারে নিজের বিশ্বাসের সাথে অমিল থাকলে তার প্রতি আপনার একটা আলাদা ঘৃণা থাকবেই। ধর্ম থেকে যে একদম মানে ভ্রাতৃত্ববোধ শিখাই যায় না, আমরা আমরা কিন্তু এই কথা কেউ বলি নাই। আমরা বলতেছি এটার বিপক্ষেও অনেক জিনিস আছে এবং অন্য অন্য ধর্ম তো আছেই।
সেটাই।
নিজ ধর্মের বিরুদ্ধেও মানুষ বা মানে নিজ ধর্মের মানুষের বিরুদ্ধেও ঘৃণা ধর্ম শিখায়। তো যে জিনিসটা আপনাকে একটু একটু আজিজ ভাই একটু শেষ করে নেই।
আচ্ছা ভাই আমি ১ মিনিটে একটা স্টোরি শেয়ার করি। আচ্ছা বলেন, বলেন। ওকে, ওকে।
যদি যে জিনিসটা আপনাকে করে এরকম ঘৃণা শিখাচ্ছে, সেই জিনিস দিয়ে আপনি কেন ইয়ে করতে যাবেন? মানে সেই জিনিসটাকে কেন আপনি ডিফেন্ড করতে যাবেন? সেই জিনিসটাকে কেন আপনার
ভাই এখন আচ্ছা বলেন।
হ্যাঁ, আচ্ছা বলেন শেষ। আমার মনে হয় আপনি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে বলেন।
বুঝতে পারছি ভাই। আমি আপনাদের ভাইয়া ওই যে আমি আচ্ছা যাক, আমি ভাই ৫ বছর সৌদি আরব ছিলাম আরকি। লাস্ট 5 ইয়ার্স সৌদি আরবের রিয়াদে ছিলাম। তো আমি আগে মোটামুটি ধর্মকর্ম ইয়ে করতাম।
আপনি তো তাহলে দেখছেনই যে সৌদির বাঙালির প্রতি ইয়া কি? আপনারা তো মুমিন ভাই, ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাঙালির প্রতি তাদের তাদের ব্যবহার কি?
কারণ ইভেন আমি সৌদিতে ইসলামের হিস্টোরিক্যালি কোন ইয়া পাইনি। মানে আমার কাছে জিনিসটা ইয়া মন মন মানে ও ও আমাদের কাছে বাংলাদেশের ধর্মটা নিয়ে যত একটা ইয়া না, মানে একটা মানুষের ইয়া মানে কিভাবে আবেগটা বেশি, হ্যাঁ।
আবেগ। যত আবেগ।
এটা আপনি ঠিক বলছেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলতেছেন। রাইট, রাইট।
আর আর ও আর ওইখানে ওদের ধর্মটা হচ্ছে ওদের কালচার।
আপনি এই ব্যাপারে আপনার সাথে একমত।
বোরকা পরা culture. It's culture, it's not religion purpose.
ভাই, আপনি যদি সৌদি থাইকা থাকেন তাহলে আপনার জানারই কথা ওই জায়গায় বোরকাই পড়তে হয়। আপনার বাইরে যাইতে হইলে বোরকাই পড়তে
হ্যাঁ, হ্যাঁ, ওইটা ওদের কালচার, ওইটা কালচার। যেরকম আমাদের বাঙালিতে শাড়ি পরা কালচার, ওইখানে বোরকাটা পরা কালচার। এটা কোনো ধর্মীয় ইয়া না যে ইয়া করতে হবে, এটা পরে।
ইভেন ওইখানে ইয়ে পড়াটা, ওই জুব্বা পরাটা, বড়, বড় জামা পরাটা ওটা কালচারের পার্ট।
হ্যাঁ, জোব্বা। আমি তো ভাবছি আমি ১ম
কেননা ওই গরমের মধ্যে টিকা সম্ভব না। ওই গরমের মধ্যে টি-শার্ট পরে টিকা সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি সোয়েটিং হয়।
কিন্তু ভাই আসলে এখন ভাই সমস্যা হচ্ছে যে আমাদের এখানে মানুষদের বেসিক যে ওইগুলা শিখানোটাই টাফ। আপনারা তো অনেক দর্শনের কথা বলেন, ওইগুলা তো ভাই অনেক দূর কি বাতে। এজন্য আরকি বলছি আরকি।
ভাই এগুলা এটার জন্য দর্শন-টর্শন শিখার কোন দরকার নেই আজিজ ভাই। মানে আলোচনা মানে একটু লম্বা হচ্ছে তো একটু শেষ করে দেই। কথা হচ্ছে যে ধর্ম হচ্ছে মানুষকে যেটা শিখায় ১৪০০ বছর আগের বা ১৫০০ বছর আগের, ২০০০ বছর আগের কিছু প্রিমিটিভ আইডিওলজি শিখায়, প্রিমিটিভ চিন্তাভাবনা শিখায়।
আচ্ছা ঠিক আছে।
এটার জন্য ওটা কেন রং? ওটা জানার জন্য আপনাকে বিশাল বড় দার্শনিক হইতে হবে নেসেসারি না, বিশাল বড় সায়েন্টিস্ট হইতে হবে নেসেসারি না, ওইগুলা সম্পর্কে বিশাল জ্ঞান থাকা লাগবে। এগুলাও নেসেসারি না। শুধুমাত্র অতটুকুই লাগবে যে তারা যে ক্লেইমটা করতেছে সেটা সম্পর্কে তারা কি প্রমাণ দিতেছে। যদি সেটা প্রমাণটা দিতে না পারে, এটা যদি শুধুমাত্র তার ক্লেইম হয়, ওইটা অতটুকুই, ওইটার গ্রহণযোগ্যতা অতটুকুই যতটুকু গ্রহণযোগ্যতা আছে সমাজে প্রচলিত অন্যান্য মিথের গ্রহণযোগ্যতা। যেমন শাকচুন্নির গ্রহণযোগ্যতা যতটুক, নবীন মেরাজের গ্রহণযোগ্যতাও ততটুক, আল্লাহর গ্রহণযোগ্যতা যতটুক, কোন বা জিন পরি ফেরেশতা মেরেস্তা যত ধরনের ক্লেইম আছে এরকম প্রত্যেকটার গ্রহণযোগ্যতা অতটুকুই। যদি প্রমাণ না থাকে তাহলে ওইটার কোন গ্রহণযোগ্যতা নাই। আর এই জিনিস বোঝার জন্য আপনাকে কোন বড় ফিলোসোফার বা সায়েন্টিস্ট হইতে হবে বলে আমি মনে করি না। বা ওই সম্পর্কে বিশাল বড় জ্ঞানও থাকা লাগবে সেটাও আমি মনে করি না। আ
না ভাই।
একই সাথে আরো ইম্পোর্টেন্ট কথা হচ্ছে যে মানুষকে একত্রিত কেন রাখতে হবে? মানে একই মতের কেন রাখতে হবে?
মানুষের ভিতরে যদি একই মত থাকে তাহলে তো আর কোন ভেরিয়েশন থাকবে না। আর কোন নতুন চিন্তা আসবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
যদি সব মানুষ যদি মনে করেন রোবটের মতো একই কথা, হ্যাঁ? একই কথা সবসময় বলতে থাকে। হ্যাঁ, আল্লাহ এক, আল্লাহ সবচেয়ে সেরা, সবচেয়ে শক্তিশালী, আল্লাহ সবচেয়ে শক্তিশালী। এটা যদি সব মানুষই একই কথা বলতে থাকে, এটা তো তাহলে একটা মানে বৈচিত্র্যহীন একটা সমাজ সমাজ তৈরি হবে।
ও ভাইয়া।
এবং একই সাথে হচ্ছে গিয়ে নতুন, নতুন চিন্তার বিকাশ, নতুন, নতুন মতের বিকাশ সেই সমাজে তো থাকবে না।
হ্যাঁ।
একই রকম কেন হয়? একই রকমের সব মানুষ এরকম সমাজ ব্যবস্থা তো সবচাইতে খারাপ সমাজ ব্যবস্থা। সবচাইতে মানে ভয়ংকর সমাজ ব্যবস্থা। এবং একই সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে ধর্ম, যেই জিনিসটা আপনি বললেন যে ধর্ম মানুষকে একত্রিত করে রাখে, তার থেকে বড় কথা হচ্ছে ধর্ম মানুষকে ভিন্ন ধর্মের, ভিন্ন মতের মানুষকে ঘৃণা করতে শেখায়, বিদ্বেষ করতে শেখায়।
সেটাই।
এই জিনিসগুলো আমরা পদে, পদে আমরা আমরা এই মুহূর্তেও প্রমাণ দিতে পারি। এই মুহূর্তে আমরা অসংখ্য দলিল এনে প্রমাণ দিতে পারি যে ধর্ম মানুষকে আসলে কি শিখায়, ধর্ম মানুষের ভিতরে কি ধরনের বিদ্বেষ তৈরি করে, অন্য মানুষের প্রতি, অন্য ভিন্ন মতের মানুষের প্রতি আ বা ভিন্ন মতকে দমন করার জন্য তারা কি, কি করে, হ্যাঁ? কি, কি প্রসিডিউর এপ্লাই করে সেগুলো আমরা আলোচনা করতে পারি। কিন্তু এত দার্শনিক-টার্শনিকতা হওয়ার দরকার নাই বা এত জ্ঞানী হওয়ারও দরকার নেই। আমরা তো সিম্পলি চোখের সামনে দেখলেই বুঝতে পারি যে ধর্ম কি ধরনের ভেদাভেদ তৈরি করে। শুধু যে তাদের মধ্যে তাই না, নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে। নারীর অধিকার কম, পুরুষের অধিকার বেশি। সমকামীদের সম্পর্কে ঘৃণা তৈরি করে। যারা ধর্ম ত্যাগ করে তাদের সম্পর্কে ঘৃণা তৈরি করে। যারা হিজড়া তাদের সম্পর্কে ঘৃণা তৈরি করে। যদিও হিজড়া শব্দটা ব্যবহার করা ঠিক না, কিন্তু আমরা যেটা ব্যবহার করি সেটাই আমি ব্যবহার করলাম। যে তাদের সম্পর্কে ঘৃণা তৈরি করে। যারা ট্রান্সজেন্ডার তাদের সম্পর্কে ঘৃণা তৈরি করে। এই ঘৃণার যে মানে একটা বস্তা, বিষবৃক্ষ, এটার বিরুদ্ধে তো অবশ্যই মানুষের কথা বলতে হবে, মানুষের দাঁড়াইতে হবে।
হুম।
নাহলে তো এই ঘৃণা আমাদের সমাজকে দখল করে নিবে।